অল্পের জন্য চিতাবাঘের কবল থেকে রক্ষা পেল এক শিশু। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর বারঘড়িয়া পেলকা মসজিদ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত ব্যক্তির নাম রহিম, বয়স প্রায় চল্লিশ। তিনি তার ছোট্ট ছেলেকে নিয়ে বাইকে সাপ্তাহিক বারোঘড়িয়া বাজারে গিয়েছিলেন। বাজার শেষে বাড়ি ফেরার পথে হঠাৎই চা বাগান থেকে বেরিয়ে আসে একটি চিতাবাঘ এবং সরাসরি বাইকের ওপর ঝাঁপিয়ে পড়ে। বাঘটি রহিমের পায়ে আক্রমণ করলেও আশ্চর্যজনকভাবে তার ছেলেটিকে আঘাত করেনি। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা দ্রুত রহিমকে উদ্ধার করে মালবাজার হাসপাতালে নিয়ে যান। বন বিভাগের আপালচাঁদ রেঞ্জ অফিস সূত্রে জানা যায়, আহতের চিকিৎসার দায়িত্ব বন দপ্তর গ্রহণ করবে। পাশাপাশি এলাকায় টহলদারি জোরদার করা হয়েছে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক আতঙ্ক এবং শোরগোল ছড়িয়েছে। আপনারা দেখতেছেন Mh news India.
আজকে এখানে কি হয়েছে?
আজকে আমার একটা ভাতিজা আছে তো, বারোঘড়িয়া বাজার থেকে আসার সময় যে পেলকা মসজিদ আছে, পেলকা মসজিদের একটু আগে ওখানে বাগানটা আছে, বাগানটার ওখানে মোটামুটি সাড়ে সাতটা টাইম হবে এরকম টাইমে ওর বাচ্চাকে নিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ
বাচ্চাটাকে মোটামুটি কাপড় কেনার জন্য পিছনে বাইকে ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর বাইকে আসার সময় ওখানে বাঘ মোটামুটি এখানে একটু ফাঁকা আছে, বাগান আছে তো, ওই বাগান থেকে লাফ দিয়ে বাঘ একদম পায়ে ধরে এক- পায়ে আর কি কামড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কামড় দিয়ে ক্ষত বিক্ষত করছে, এমনভাবে কামড়টা দিয়ে দিয়েছে দিয়েছে সেখানে মোটামুটি জখম পুরা হয়েছে, পাটা ফুলে গেছে আর খুন প্রচুর বাইর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর বাড়ি হচ্ছে উত্তর বারোঘড়িয়া।
ওর বাড়ি আর ঘটনাটা কোথায় ঘটছে?
ঘটনা হচ্ছে পেলকা মসজিদ, পেলকা মসজিদের একটু আগে বাগানটা আছে, এই বাগানের পাশে।
ওর নাম?
ওর নাম রহিম, আব্দুল রহিম।
ঠিক আছে।